জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, দীর্ঘ এক সপ্তাহ ধরে আপনাদের সাথে দুঃখের খবর, উদ্বেগের খবর শেয়ার করেছি। আজকে অন্তত WBCS form fill আপের সম্পর্কে ভালো খবর শেয়ার করি। সেটা হচ্ছে, আজকে সারাদিন ধরে মোটামুটিভাবে দুপুরের পর থেকে সন্ধে পর্যন্ত সবাই কিন্তু আমাকে এটা জানিয়েছেন যে তারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পেরেছেন। কিছুক্ষণ আগেও এই মোটামুটি রাত 10টার সময়ও আমাকে জানালেন যে তারা WBCS এর ফর্ম সঠিকভাবেই ফিল আপ করতে পারছেন এবং জমা করতে পারছেন, অসুবিধা হচ্ছে না। সুতরাং একটা জিনিস বোঝা যাচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে কাজ করেছে এবং ফর্ম ফিল আপের সমস্যাটা প্রায় মিটে এসছে বলেই মনে করা হচ্ছে। সুতরাং আপনারা যারা ফর্ম ফিল আপ এখনো করে উঠতে পারেননি বা এখনো বাকি আছেন, তারা আস্তে আস্তে চেষ্টা করুন। এখনো তো 9 তারিখ পর্যন্ত সময় আছে অফিসিয়ালি। আপনারা ধীরে ধীরে চেষ্টা করুন শনি রবিবার এবং আজকে সারাদিনটা ধরে। নিশ্চয়ই আমার মনে হয় যে আপনাদের ফর্ম ফিল আপের প্রক্রিয়া পুরোপুরি ঠিক হয়ে যাবে। তারপরেও যদি মনে হয় যে না, কোনো সমস্যা থাকছে, তাহলে নিশ্চয়ই সেই সমস্ত সমস্যাগুলো ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, সেগুলোকে পুনরায় আমার এই চ্যানেলে আমি আমার সাধ্যমতো তুলে ধরবো। তবে একটা জিনিস আমি সবসময় আশা করি এবং এখনও আশা করি, সেটা হচ্ছে এই যে 18 তারিখ থেকে শুরু করে গতকাল পর্যন্ত ফর্ম ফিল আপ প্রক্রিয়ায় এতটা দীর্ঘ সমস্যা পরীক্ষার্থীদের মুখোমুখি হতে হলো, তার জন্য পাবলিক সার্ভিস কমিশনের একটা নোটিশ জারি করে ফর্ম ফিল আপের যে সময়সীমা সেটা অফিসিয়ালি অন্তত পক্ষে আরও বেশ কিছুদিন বৃদ্ধি করা উচিত। কারণ ওয়েবসাইট ঠিক হয়ে গেছে, অনেক পরীক্ষার্থী আবার চেষ্টা করা শুরু করবে। কারণ এখনো পর্যন্ত মোটামুটি হিসেব করে দেখলে হয়তো 70% পরীক্ষার্থী বাকি আছে ফর্ম ফিল আপ করতে। ফলে ওয়েবসাইটে পুনরায় চাপ তৈরি হয়, যাতে কোনো খারাপ অবস্থার সৃষ্টি না হয়। তাই জন্য অফিসিয়াল নোটিফিকেশন জারি করে আগামীকাল সপ্তাহের শেষ ওয়ার্কিং ডে, সুতরাং পাবলিক সার্ভিস কমিশনের উচিত হবে যে বিস্তারিতভাবে একটা নোটিশ জারি করে ফর্ম ফিল আপের সময়সীমা কিছুটা বৃদ্ধি করা উচিত। আপনারা তবে চেষ্টা করুন। অনেক পরীক্ষার্থী আজ সারাদিন ধরে জানিয়েছেন, বিশেষ করে দুপুরের পর থেকে সন্ধে পর্যন্ত অনেকে বলেছেন তারা ফর্ম ফিল আপ করতে পেরেছেন। আশা করি আপনারাও চেষ্টা করলে করতে পারবেন। আমি ভিডিওটা আগামীকাল আপলোড করে দেবো। আর তার যেহেতু এখন পরিস্থিতি কিছুটা ভালো হয়েছে, সুতরাং আপনারা যদি মনে করেন যে সাইকোলজি অপশনাল প্রস্তুতি আমার কাছে এখন থেকেই শুরু করতে চান, তাহলে 14ই সেপ্টেম্বর আমার ভিডিওটা দেখে, আর যদি মনে করেন WBCS পরীক্ষার জন্য আসন্ন 48খানা মক টেস্ট আমার কাছ থেকে নিয়ে দিতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বা এই ডেসক্রিপশন বলছি, আমার ইমেল যে পোস্ট সেকশন রয়েছে সেখানে আমার ইমেল আইডি দেওয়া আছে, সেটার মাধ্যমে দেখে যোগাযোগ করতে পারেন। আর WBP, KP এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য descriptive বাংলা, descriptive ইংরেজি এবং descriptive অঙ্কের স্টাডি মেটেরিয়াল বা স্ট্যাটিক জিকে MCQ SSC-র জন্য নিতে চাইলে আমার সাথে যে ইমেল আইডি রয়েছে সেটার মাধ্যমে যোগাযোগ করুন। সবাইকে আমি সেই বিষয়ে অবগত করবো। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।